নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে। বন্ধুরা, শীত চলে যাবার আগেই এরকম একটা রেসিপি বানিয়ে নাও। আর শীতের ফুলকপি তো জানোই দারুণ টেস্ট খেতে। আর তো প্রতিদিন একই রকমের ফুলকপি খেতে ভালো না লাগলে এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে খেতে। গরম ভাতের সঙ্গে বেশ অসাধারণ লাগবে খেতে। তো আমি দেখো একটা ফুলকপি নিয়ে নিয়েছি। তো এই যে এখন ফুলকপিটা আমি কেটে নিচ্ছি। তো দেখো আমি কীরকমভাবে কেটে নিই ফুলকপিটাকে। তো একটা ফুলকে আমি দু টুকরো করে নিব, এই যে এরকমভাবে কেটে নিব ফুলকপিটা। তো আমি সবগুলো ফুলকপি এরকম একই রকমভাবে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিও যদি প্রথমবারের মতো কেউ দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। আর ভিডিওটা দেখে ফুল ওয়াচ করে প্লিজ ফুল ওয়াচ করে দেখো, কেউ স্কিপ করে দেখো না। তো আমি ফুলকপিটা ধুয়ে নিয়েছি, এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে আমি ফুলকপিটা ভেজে নিব এখন। তো আমি ফুলকপিটাকে কিন্তু লাল লাল করে ভাজবো। তো এই দেখো বন্ধুরা, আমি সম্পূর্ণ ফুলকপিটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। নুনটা আমি এখন দেব না, কেননা জল ছেড়ে গেলে কপিটা ভেঙে যেতে পারে, সেজন্য আমি নুনটা এখন দেব না। তো হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে আমি হালকা আঁচে খুব ভালো করে ভেজে নেব ফুলকপি। তো এই দেখো বন্ধুরা, আমি ফুলকপিটাকে খুব উল্টে পাল্টে এদিক ওদিক করে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি ফুলকপি। আমি গ্যাসটা কিন্তু কমিয়ে রেখেছি, খুব বেশি জোরে আঁচ দেইনি। তো এখন নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে এখন নাড়াচাড়া করে দেব, যেন হালকা একটু জল বেরোলো তা টেনে নিবে। তো আর এদিকে মশলাটা বেটে নিই। তো আমি ওইখানে কয়েক টুকরা নারকেল, 4টে কাজু বাদাম, সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়েছি। তো আমি এই যে ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এদিকে মশলাটাও বেটে নিয়ে এসেছি। এই যে কাজু আর নারকেল, আর এখানে সর্ষে, কাঁচা লঙ্কা। তোমরা চাইলে এটাতে পোস্তও দিতে পারো। তো আমার কাছে পোস্তটা ছিল না, সেজন্য আমি পোস্ত দিইনি, সর্ষে আর হলো কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি। আর এখানে নারকেল বাটা আর পোস্ত বাটা, সরি কাজু বাটা দিয়ে দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ো কালারের জন্য, হাফ চামচের মতো হলুদ দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দেবো এখন।
তো আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে এখন মশলাটা খুব ভালো করে মিলিয়ে নিব। তো এই দেখো বন্ধুরা, আমি মশলাটা খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি। আর টেস্টের জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো কাঁচা সর্ষের তেল দিলাম, খুব বেশি দিইনি, ফুলকপি ভাজাতেও তেল আছে, পরেও একটু দিব। তো এই যে ভাজার মধ্যে তেলটা ছিল, তেলটা শুদ্ধ দিয়ে দিলাম আমি। আর কড়াইতে যেটুকু তেল আছে আমি ওইটুকু দিয়ে দিব। আর সামান্য একটু জল দিলাম, দিয়ে আমি এখন এটাকে মশলার সঙ্গে মিশিয়ে নিব ফুলকপি ভাজাটাকে। তো ফুলকপি ভাজাটার সঙ্গে মশলার সঙ্গে মিলিয়ে নিয়েছি। আমি আর একটু জল দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে এখন ভাপে বসাবো। তো বন্ধুরা, এভাবে একবার ভাপে খেয়ে দেখো ফুলকপি, বারবার খেতে ইচ্ছা করবে। তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা পাকা লঙ্কা মিলিয়ে দিয়েছি, দেখতেও সুন্দর লাগে। তো উপর দিয়ে আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এদিকে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলের উপরে দিয়ে দিব। তোমরা টিফিন কৌটোতে পারলে টিফিন কৌটোতে দিও, তো আমার কাছে এই বাটিটা ছিল, তো আমি এটাতেই দিয়ে দিয়েছি। আর সামান্য আরেকটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, একটু কালারটা একটু কম মনে হলো বলে আমি আরেকটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। তাই দেখো বন্ধুরা, আমার কিন্তু এটা জলটা শুকিয়েও গেছে। আমি আরেকবার জল দিয়েছিলাম, দিয়ে সেই জলটাকেও আমি শুকিয়ে নিয়েছি। দেখো কিন্তু পড়েনি, কিন্তু নিচে তলায় লেগে যায়নি কিন্তু। দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। তোমরাও একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, আগের ভিডিওতে যে যে কমেন্ট করেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থেকো, আমিও সবার পাশেই থাকবো, এভাবেই পাশে থাকবো। তো বন্ধুরা, এভাবে একবার ফুলকপি ভাপা একবার বানিয়ে খেয়ে দেখো, খেয়ে আমাকে কমেন্ট করে জানিও, ভীষণ ভালো লাগবে খেতে। একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থেকো।